বোর্ড। এখানে যে বোর্ডটা আছে এটার নাম কি? ড্যাশবোর্ড বা প্যানেল
ড্যাশবোর্ড বা প্যানেল
প্যানেল বোর্ড।
প্যানেল বোর্ড। এই ড্যাশবোর্ড বা প্যানেল বোর্ডে যে ইনস্ট্রুমেন্টগুলো আছে এগুলো আমাদেরকে পরিচিত অবশ্যই হওয়ার দরকার এবং জানা দরকার, বোঝার দরকার। আমরা এর আগে ক্লাসে আলোচনা করছি গাড়ি চালানোর সময় বেশ কিছু কাজ করতে হয়, সেই কাজগুলো কি চলমান অবস্থায়। প্রথম দিকে আমরা কী করছিলাম, গাড়ি গ্যারেজ থেকে বের করার পূর্বে করণীয় কাজ করছিলাম, তারপরে কি স্টিয়ারিংয়ের পেছনে অবস্থান করে করণীয় কি ছেড়েছিল, তারপরে গাড়ি চালানোর সময় করণীয় কী ছিল, সেই কাজগুলো কি বলছিলাম যে কাজগুলো করতে হবে। সেই কাজের একটা অংশ হচ্ছে যে প্যানেল বোর্ড আছে, প্যানেল বোর্ডের যে সুইচ আছে, যে মিটারগুলো আছে বা যে ল্যাম্পগুলো আছে, এগুলো সব সম্পর্কে কি ধারণা থাকতে হবে।
চিনা জানা দরকার।
যদি ধারণা ধারণা না থাকে কী হবে, দুর্ঘটনা ঘটবে, তারপরে গাড়ির বিভিন্ন ধরনের সমস্যা হবে, ঠিক আছে? এই জন্য কি জানা একান্তই দরকার। একজন চালক হিসেবে যদি এগুলো কোনটা কি নাম না জানেন বা কোনটার কি কাজ, কি কী ধরনের ফল্ট হলে কী ধরনের কি বিপদ ঘটতে পারে আপনার, এগুলো যদি জানা না থাকে তাহলে কি গাড়ি ভালো ড্রাইভার হবেন না, ঠিক আছে?
ক্ষয়ক্ষতি হইতে পারে।
জি স্যার।
হ্যাঁ,
একটু জোরে কইতে পারছা।
বোঝা যায় না তো, বোঝা যাওয়ার মতোই বলতেছি। তাহলে এটা যেটা চাবি দেওয়া আছে এটার নাম কি বলছিলাম?
Ignition
Ignition switch.
Ignition switch. Ignition সুইচটা সবাই জানেন। এই ইগনিশন সুইচটা অন করার পরে এখানে অনেকগুলো কি জ্বলছে, ল্যাম্প জ্বলছে, অনেকগুলো বাতি জ্বলছে, বা ল্যাম্প, লাইট না।
লাইট জ্বলছে।
ল্যাম্প
ল্যাম্প
আমি আগেই বলছি বাতি আর লাইট আলাদা জিনিস, মানে ল্যাম্প এবং লাইট হচ্ছে কি আলাদা জিনিস।
আলাদা
পার্থক্য জানেন ল্যাম্প এবং লাইটের? ল্যাম্প এবং লাইটের পার্থক্য জানেন? ল্যাম্প হচ্ছে বাতি আর লাইট হচ্ছে আলো।
আলো।
এখানে কি জ্বলতেছে? ল্যাম্প জ্বলতেছে, মানে বাতি জ্বলতেছে, ঠিক আছে? এবং অনেকগুলো মিটার দেখা যাচ্ছে, তাই না? এই মিটারগুলো আবার কিছু আছে অ্যানালগ মিটার, কিছু আছে ডিজিটাল মিটার।
জি স্যার। ডিজিটাল।
ডিজিটাল।
তো আমরা এই যে ল্যাম্পগুলো দেখতে পাচ্ছি, ল্যাম্পগুলো আবার যদি আমরা স্টার্ট করি, অনেকগুলো ল্যাম্প বন্ধ হয়ে যাবে, চলে যাবে, ঠিক আছে?
চলে যাবে।
জি, চলে যাবে।
অনেকগুলো কি চলে গেছে। এই স্টার্ট অবস্থায় যদি ল্যাম্পগুলো জ্বলে তখন সেগুলো প্রবলেম। মনে করেন এখানে যেটা জ্বলতেছে এটা কি জ্বলতেছে?
Hand brake,
হ্যান্ড ব্রেক। এটা কি?
hand brake,
এই যে ব্রেক, ব্রেক ইন্ডিকেটর ল্যাম্প, ঠিক আছে? হ্যান্ড ব্রেক দেওয়া থাকলে ওটা কি জ্বলবে।
hand brake.
তারপরে এইটা যেটা, সেটা হচ্ছে কি ডোর ইন্ডিকেটর, মানে ডোর, যে কোনো একটা ডোর যদি
এটা গাড়ির ডোর খোলা স্যার।
খোলা আছে।
খোলা থাকে তাহলে কি ওই ল্যাম্পটা জ্বলবে।
এটা জ্বলবে।
এখন <clears throat> আবার অফ করলাম, অফ করে এখানে একটা অফ হয়ে গেছে, হলুদ যেটা ছিল সেটা কি ছিল আবার দেখাই, এই যে এবিএস, ঠিক আছে?
এবিএস
জি।
এবিএসটা কি? Anti lock braking system.
কি sir? Anti lock
antilock
Anti lock braking system.
braking system.
এই অ্যান্টিলক ব্রেকিং সিস্টেমে যদি কোনো প্রকার ফল্ট আসে সেক্ষেত্রে ওই ল্যাম্পটা জ্বলবে।
জ্বলবে,
যদি লাইট যদি জ্বলে থাকে তাহলে বুঝতে হবে কি অ্যান্টিলক ব্রেকিং সিস্টেমের মানে ব্রেকিং সিস্টেমের
গাড়িতে সমস্যা আছে।
সমস্যা
সমস্যা,
সমস্যা আছে। ওই পাশে আরেকটা ছিল, আবার একটু অফ করে দেখাই, ওই যে পাশে
দেখো দেখো।
জি।
ওটা হচ্ছে এয়ার ব্যাগ, এখানে কি আছে?
Air bag.
Air bag আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে লেখা আছে কি S R S air bag.
Air bag.
Air ব্যাগে যারা সাপ্লায়ার তারা কি এটা দিয়ে দিচ্ছে, ওই সাপ্লায়াররা এয়ার ব্যাগ দিচ্ছে, এখানেও আছে দেখেন S R S air bag.
Air bag.
Air ব্যাগে যদি কোনো প্রকার ফল্ট হয়, যদি আপনার সচল না থাকে, সেক্ষেত্রে ওখানে ল্যাম্পটা জ্বলে উঠবে।
সিগন্যাল আসবে।
এখন এই এয়ার ব্যাগের কাজ কি? এয়ার ব্যাগের কাজ হচ্ছে কোনো প্রকার দুর্ঘটনা ঘটলে চালক এবং চালকের পাশে যে যাত্রী আছে তাকে সেভ করা, ঠিক আছে,
সেভ করা।
জি।
অনেক বড় ধাক্কা থেকে রক্ষা করা। তাহলে এয়ার ব্যাগটা কি জরুরি না?
জি স্যার।
অবশ্যই জরুরি। তারপরে এখানে আর কি ল্যাম্প আছে? এই পাশে একটা ল্যাম্প আছে, অয়েল ইন্ডিকেটর ল্যাম্প। এটা এটা কি?
Oil
Oil indicator
oil
indicator lamp.
lamp.
Indicator lamp. এই ল্যাম্পটার কাজকে ইঞ্জিন চালু অবস্থায়, এখন কি আছে বন্ধ আছে, তার মানে কি ল্যাম্প জ্বলে আছে, এটাকে সচল আছে। যদি ইঞ্জিন চলমান অবস্থায় ওটা জ্বলে থাকে, এখন কি জ্বলে আছে?
জি না।
জ্বলে নেই। এখন যদি ওইটা জ্বলে যায় তখন মনে করতে হবে কি ইঞ্জিন অয়েল সার্কুলেশন হচ্ছে না।
ইঞ্জিনে অয়েল নাই, হচ্ছে না,
ইঞ্জিন অয়েল কি সার্কুলেশন হচ্ছে না, বা ইঞ্জিন অয়েল কম আছে,
সার্কুলেশন হচ্ছে না।
কম আছে বা অয়েলের সমস্যা আছে,
বা অয়েল পাম্পের কোনো সমস্যা আছে, বা অয়েল সংশ্লিষ্ট কোনো প্রবলেম হয়েছে, যার কারণে ওই ল্যাম্পটা জ্বলে গেছে।
সমস্যা জ্বলে
তাহলে ওই ল্যাম্পটা জ্বললে কী করতে হবে? ইঞ্জিন সাথে সাথেই অফ করে দিয়ে চেক করতে হবে যে সমস্যাটা কি।
বন্ধ
তারপরে এই এটা যেটা এই মাঝেরটা, এটা হচ্ছে রেডিয়েটরের যদি কোনো প্রকার কুল্যান্ট ছাড়া অন্য কিছু ঢুকে যায় বা আপনার রেডিয়েটর থেকে ইঞ্জিনের ভিতরে যদি কুল্যান্টটা ঢুকে যায়, সেক্ষেত্রে এই বাতিটা জ্বলে যাবে, ঠিক আছে।
জ্বলবে।
এই পাশেরটা হচ্ছে অ্যাম্পিয়ার ল্যাম্প বলা হয়, এটা ব্যাটারির চিহ্ন, এটা কি ampere Lamp.
Ampere lamp.
Start করার পরে ওইটাও অফ হয়ে যাবে। অ্যাম্পিয়ার ল্যাম্পের কাজ হচ্ছে আপনার যে ডাইনামার যে কী করে বিদ্যুৎ উৎপাদন করে সেটার একটা ইন্ডিকেটর চিহ্ন। যদি কোনো কারণে ডাইনামা ফল্ট করে বা চার্জ না হয় বা বেল কেটে যায়, যে কোনো ধরনের সমস্যা হলে বা ব্যাটারিতে চার্জ ধরে রাখতে পারতেছে না, ব্যাটারির চার্জ লো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই ল্যাম্পটা জ্বলে উঠবে। এই ল্যাম্পটা জ্বললে বুঝতে হবে কি ডাইনামার বিষয়ে কোনো সমস্যা হয়েছে। তারপরে নিচেরটা, এটা হচ্ছে মেল ফাংশন, মানে একটা মূল ইঞ্জিনের একটা ইঞ্জিন চেক ল্যাম্প বলা হয়। এটা কি engine Check lamp.
Check lamp.
এটা হচ্ছে ইঞ্জিনের মেল ফাংশন ল্যাম্প। ইঞ্জিনের কোনো প্রবলেম যদি হয় সেক্ষেত্রে এই ল্যাম্পটা জ্বলে উঠবে, ঠিক আছে। ইঞ্জিনের যে কোনো ধরনের প্রবলেম একটু মিনিমাম শেষ, ঠিক আছে।
জি।
এখন এই যে মিটারটা দেখা যাচ্ছে, এই মিটারটা হচ্ছে স্পিডোমিটার। কি মিটার?
স্পিডোমিটার, গাড়ির গতি কতটুকু হচ্ছে ওটা কি ফলো করার জন্য। অবশ্যই আমরা ওভার স্পিডে চালাবো না।
স্যার দুশো চালাইলে কি তৈব?
এবং গাড়ির কোন গিয়ারে কোন স্পিডে থাকতে হবে সেটা দেখে আমার গিয়ার শিফটিংটা করতে হবে, ঠিক আছে?
আসমানে যাইবা, চেঞ্জ করতে হবে
এবং স্পিডোমিটারটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় গাড়ি চালানোর সময়।
স্যার কত গিয়ার কত মিটার উঠতো?
এটা তো আগে শিখাইছি। তারপরে এটা যে টাওয়ারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ফুয়েল ফুয়েল তো একটা টাওয়ার আছে, তাই না?
ফুয়েল মিটার।
এখানে কয়টা আছে? কয়টা টাওয়ার আছে?
এক, দুই, তিন, চার, পাঁচটা।
উপরে আরো তিনটা ছিল, ঠিক আছে? ওগুলো মুছে গেছে, তাহলে কি হ্যাঁ, এটা কমে গেছে।
তেল শেষ হয়ে গেছে।
তাই
কততে আসতে স্যার তেলটা আবার ইয়ে করব বলবো?
আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার প্রয়োজন অনুযায়ী যত যখন আপনি মন মন চাবে ভরবেন, ঠিক আছে?
মতো।
এটা যেটা সেটা এই টাওয়ারটা কি টেম্পারেচার।
Temperature high low.
Temperature মানে কি ইঞ্জিনের কতটুকু হিট হলো, মানে তাপমাত্রা কতটুকু হলো, টাওয়ার যত উপরে উঠবে তত বেশি হিট হবে।
হিট হবে।
আর এই এইটা যে মিটারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কি?
মাইলেজ।
এটা হচ্ছে অডোমিটার। অডোমিটার এটা হচ্ছে কি অডোমিটার, মানে রিডিং। এই গাড়ির সৃষ্টি লগ্ন থেকে এ পর্যন্ত কত কিলোমিটার চললো সেটা দেখার জন্য। এইগুলো আবার টিপ মিটার আছে। হ্যাঁ দেখেন এটা কি একটা টিপ মিটার আছে, এগুলো কি টিপ মিটার আছে। আমি এক টিপে কতক্ষণ গেলাম এখান থেকে জিরো করে দিয়ে আবার ঘুরে এসে দেখা যায় আমি কতগুলো কয় কিলোমিটার চালাইলাম, সেটা হচ্ছে কি টিপ মিটার। এটা যেটা এটা হচ্ছে আরপিএম মিটার। কথা বললে তো হবে না রে ভাই। এটা কি আরপিএম, এটা হচ্ছে revolution per minute.
আরপিএম মিটার।
Revolution per minute মানে ইঞ্জিনের ঘূর্ণনের যে গতি সেটা এটা নির্ণয় করে, ঠিক আছে? এটা কি আছে লেখা, এখানে যাই আসুক, এই কাঁটাটা যেখানেই আসুক সেখান থেকে আবার ইন্টু প্লাস এক হাজার। যদি মনে করেন একে থাকে, একের সাথে ইন্টু এক হাজার, তাহলে কি হলো? একের কাছে তাহলে এক হাজার, দুইয়ের কাছে গেলে দুই হাজার, তিনের কাছে গেলে তিন হাজার। মানে এই যে আর অবলিক মিনিট, এটার সাথে ইন্টু এক হাজার আরপিএমে মিনিটে, মানে এক মিনিটে যদি তিনের কাছে থাকে তিন হাজার বার ঘুরবে, যদি তিন আর দুইয়ের মাঝামাঝি থাকে তাহলে কি দুই হাজার পাঁচশো, মানে পঁচিশশো বার ঘুরবে মিনিটে।
ঘুরে।
কীভাবে এখানে কি আছে অবলিক মিনিট দেওয়া আছে, মানে আর দিয়ে মিনিট দেওয়া আছে, আরপিএম অবলিক মিনিট, ঠিক আছে? এটা হচ্ছে রেভলিউশন পার মিনিট, ইঞ্জিনের যে ঘূর্ণনের গতি। রেভলিউশন মানে কি পরিবর্তন, ইঞ্জিনের যে ঘূর্ণন হচ্ছে এটা কি পরিবর্তন হচ্ছে না, সেটাই। এটার একটা কি বোঝানোর জন্য। তাহলে আমরা এখানে সবসময় চাবো যে ইঞ্জিনের যে একটা আইডল স্পিড থাকবে সেই স্পিডে রাখার জন্য। অনেক কোনো সময় এই লালের ভিতরে আমরা যাব না, লালের যেন নিচে যেন থাকে, ঠিক আছে? এই গেল কি গেল মিটার এবং ল্যাম্প গেল। এখন হচ্ছে সুইচ। সুইচ নিয়ে বলি, এটা কি বলছিলাম প্রথমে? Ignition switch.
এইটা হচ্ছে ইন্ডিকেটর সুইচ। এটার নাম হচ্ছে ইন্ডিকেটর সুইচ।
মাতিও না।
ইন্ডিকেটর দিতে হলে হাতটা এখানে থাকবে।
হুম, আর কেমনে আর একটু ফাঁক হলে তো ছবি দেখি না।
কোথায় থাকবে? Indicator switch.
Indicator.
ইন্ডিকেটরটা কি? দিক নির্দেশক।
জি, দিক নির্দেশক।
ইন্ডিকেটর মানে কি? দিক নির্দেশ। আমি যেদিকে যাব সেদিকে দেবো। তাহলে ইন্ডিকেটর দিতে হলে আমার হাতটা স্টিয়ারিংয়ে থাকবে। আমার হাতটা কোথায় থাকবে?
স্টিয়ারিং।
স্টিয়ারিং থাকবে। আঙুল দিয়ে দিব। কোন দিকে দিলাম? এখানে কিন্তু বোঝা যাচ্ছে
বাম দিকে।
আমরা বাম দিকে গেলে উপর দিকে দিব স্যার।
বাম দিকে দিছে না, উপর না, বাম দিকে।
জি,
এই যে বাম দিকে ধাক্কা দিছে, বামেরটা জ্বলছে।
হুম হুম
মিডিলে দিলে বন্ধ, আবার ডান দিকে দিলে ডান দিকে
ডানে
ডানেরটা।
ডান দিকে। ঠিক আছে, ডান দিকে জ্বলতেছে, মিডিলে অফ, আবার বাম দিকে দিলাম। কি দিয়ে দিলাম? আঙুল দিয়ে, হাত দিয়ে না, এরকম হাত দিয়ে দেওয়ার দরকার না, আঙুল দিয়ে দিলে না, হাত যেখানে থাকবে আঙুল দিয়ে দিয়ে দিবেন।
আঙ্গুল দিয়ে। জি জি জি।
ঠিক আছে, দেখি গেল ইন্ডিকেটর।
ইন্ডিকেটর।
এইটা আবার আরেকটা নাম হচ্ছে কম্বাইন্ড সুইচ।
Combine
combined switch শুধু ইন্ডিকেটর না, এটা কি
combine
কম্বাইন
কম্বাইন্ড সুইচ। এর সাথে কি আছে? Parking light. এখন পার্কিং লাইট জ্বলছে, সমস্ত পার্কিং লাইটগুলো জ্বলে গেছে।
জ্বলছে।
ঠিক আছে, তারপরে এখন জ্বলছে কি? হেডলাইট। এই হেডলাইটের আবার হাই বিমে দেখেন, এখানে কি হাই বিম, আবার উপরের দিকে ধাক্কা দিলে লো বিম, আবার উপরের দিকে দিব হাই বিম, আবার বন্ধ করব লো বিম।
জি,
ঠিক আছে, এই পার্কিং লাইট টাইট সব অফ, কোনো লাইট টাইট সুইচ টুইচ কিছু দেওয়া নেই। যদি আবার উপর দিকে দিয়ে দিই, এ দেখেন এটা এটা হচ্ছে পাঁচ লাইট বলা হয়। এটা কি?
পাঁচ।
পাঁচ লাইট। হ্যাঁ, এক উপরের দিকে দিব, পাঁচ লাইট জ্বলবে।
হুম হুম
ঠিক আছে, তাহলে এটা কটা পাইলাম?
জি।
ইন্ডিকেটর পাইলাম, পার্কিং লাইট পাইলাম, হেডলাইট পাইলাম, আবার পাঁচ লাইট পাইলাম।
পার্কিং, পাঁচ লাইট।
পাঁচ লাইট।
ঠিক আছে, অনেকগুলোই এর ভিতরে আছে।
জি
স্যার, মানে কোন লাইটটা কোন সময় জ্বালানো লাগে?
এই সন্ধ্যার পরে পার্কিং লাইট, তারপরে রাস্তা দেখার জন্য হেডলাইট, সামনের থেকে যখন গাড়ি চলে আসবে তখন লো বিম করা লাগবে, যখন সামনে ক্লিয়ার থাকবে তখন হাই বিম করা লাগবে।
মানে স্যার।
ঠিক আছে, এগুলো কি
জি।
লাইট।
Combined switch. এ পাশে যে সুইচটা আছে এটা আছে কি?
কম্বাইন সুইচ,
Wiper switch.
Wiper wiper.
Wiper switch. এই ওয়াইপার সুইচটা এ দেখেন, আমি একবার উপরের দিকে নিয়ে ছেড়ে দিব, একবার নিচের থেকে পানি উঠবে, ওইটা ওটাকে মুছে দিয়ে শেষ করে দেবে। সেটা কীভাবে? উপরের দিকে একবার একবার ছেড়ে দিলে হয়ে যাবে।
উপরের দিকে একবার দিলে
ঠিক আছে, আর আবার যদি সামনের দিকে একবার দিয়ে দিই, একবার ঘুরে বন্ধ হয়ে যাবে অটো, পানি ছাড়া একবার ঘুরে বন্ধ হয়ে যাবে।
জি। জি, পানি ছাড়া। জি, বন্ধ হয়ে যাবে।
আবার যদি নিচের দিকে দেই কিছুক্ষণ একটু স্লো চলবে, কিছুক্ষণ পর পর চলে, কিন্তু এটা নষ্ট হয়ে গেছে, কিছুক্ষণ পর পর চলতেছে।
হুম হুম
আবার যদি আরও নিচের দিকে দেই একটু গতি বাড়বে, আরও নিচের দিকে দিলে আরও গতি বাড়বে।
বাড়বে।
ঠিক আছে, হ্যাঁ, এটা কি গেল?
Wiper
wiper switch.
এটা কি বলছিলাম? Ignition combined
Ignition, combine switch, wiper switch,
wiper switch. এইটা এই টোটালটা Horn.
Airbag. Horn.
এই টোটালটা হর্ন। এখানে যেখানেই চাপ দিব সেখানেই হর্ন বাজবে।
হর্ন বাজবে।
এটা একটা কি সুইচ, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এই যে তিন জায়গায় হর্ন আছে।
আছে।
যেখানে চাপবো সেখানেই হর্ন বাজবে। টাচ করলে কিন্তু বাজবে না। টাচ করলে বাজবে?
জি না, চাপ দিতে হবে।
প্রেস করতে, চাপ দিতে হবে। তাহলে এদিক গেল। এখন এটা এটা একটা লক। লকটা কিসের?
স্টিয়ারিং লক স্যার।
এই যে স্টিয়ারিংটা যার যেমন কমফোর্ট ফিল হয় রাখতে হবে।
সব ওদিক থেকে।
এখন একটু নিচ করে দিছি, আমার যদি নিচ করে দিলে ভালো লাগে চালাতে, তাহলে আমি নিচ করে চালাবো। যদি আমার মনে হয় যে আমার নিচ করে দিলে ভালো হচ্ছে না, উপরে করে দিলে ভালো হয়, তাহলে উপরে করে দিয়ে চালাবো। ঠিক আছে, এটা যার যেমন সেটা, এইটা লক। এখন এখানে যেগুলো আছে, এটা
ডাবল ইন্ডিকেটর।
এটার নাম হচ্ছে হ্যাজার্ড লাইট, হ্যাজার্ড সুইচ। এই চিহ্নটা কি?
হ্যাজার্ড।
হ্যাজার্ড। হ্যাজার্ড মানে কি? বিপত্তি, মানে বিপদ হওয়ার সম্ভাবনা আছে। এরকম সিচুয়েশনে এইটা জ্বলবে।
জি স্যার।
অনেকেই করে চার রাস্তায় যখন সোজা যাব তখন জ্বালায়। স্যার আমি তো সোজা চলতেছি, তাহলে আমার কেন জ্বালাইতে হবে? আমি যদি বামে যাই তাহলে বামে ইন্ডিকেটার দিব, যদি ডানে যাই ডানে ইন্ডিকেটার দিব। সেক্ষেত্রে আমার এটা জ্বালানোর কোনো প্রয়োজন নেই। এটা প্রয়োজন হচ্ছে আমার গাড়ির কোনো ফল্ট হয়েছে, আমার গাড়ি কি নষ্ট হয়েছে, এক জায়গায় দাঁড়ায় আছি বা নষ্ট অবস্থায় আমি আস্তে আস্তে চালাই যাচ্ছি, আমার গাড়ির থেকে মানুষ সতর্ক হবে। অতিরিক্ত সতর্কতা বোঝানোর জন্য আমার এইটা লাইটগুলো জ্বালানো, যে আমার একটা প্রবলেম হয়েছে, যে কোনো সমস্যার কারণে আমি এটা জ্বালিয়ে যাচ্ছি।
জি স্যার।
ঠিক আছে, তাহলে এটা কি নাম?
জি স্যার।
Hazard light.
Hazard light.
Light.
ঠিক আছে, এইগুলো হচ্ছে এসির। ঠিক আছে, এসি মানে কি?
Air condition.
Air condition. এই এয়ার কন্ডিশনটা, এটা হচ্ছে মেন সুইচ। এই সুইচটা দিয়ে স্টার্ট করি, মানে এই সুইচটা দিলাম, এসি কিন্তু চালু। যখন ফ্যান দেবো তখন এখান থেকে বাতাস আসবে।
বাতাস আসবে।
এগুলো জায়গা থেকে কি বাতাস বেরোনোর, এগুলো একটা নাম আছে, নামটা আমি ভুলে গেছি। ঠিক আছে, এগুলো কি বাতাস বেরোনোর জন্য।
বাতাস
তো এটা আবার আমার এই বাতাসটা কম ইয়েটা আপনার ঠান্ডাটা কমানো বাড়ানোর জন্য এটা।
কমানোর বাড়ানোর।
স্যার ওই যে
ঠিক আছে, আবার হ্যাঁ।
ব্লু যে এখানে এখানে যদি আসলে বেশি হয় না কম হয় স্যার?
এ- এ- এখানে বেশি, এখানে কম, এখানে বেশি, এখানে কম।
কম, বেশি, এদিকে কম, কম।
আর রেডে রেড দিকে
রেডে গরম বাতাস আসবে।
রেডে গেলে আবার হিট, হিটটা আবার বোঝাচ্ছি। এখন এইটা এটা হচ্ছে এই যে বাতাসটা না, বাতাসটা কি সরাসরি মাথায় আসবে, আর এই জায়গায় থাকলে নিচ থেকেও আসবে এবং মাথার এখান থেকেও আসবে, আবার নিচ থেকেও আসবে।
মুখে আসবে, মাথায় ও পায়ে। নিচ থেকেও
আবার এখানে গেলে শুধু নিচ থেকে।
অনলি নিচে।
আর এগুলো হচ্ছে এই, এটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি যদি এটা দেই, ঠিক আছে, এটা দিলে কি হবে?
বাইরের বাতাস আসবে,
বাইরে বাতাস আসবে না। এটা দিলে আপনার হিট আসবে, গরম।
হিট, হিট। জি।
এই গরমটা আবার এদিকে দিতে হয়, মানে এখান থেকে দিলে কি বেশি গরম, এই দেখেন এখন হাত দিয়ে দেখেন গরম আসতেছে, এদিকে দিলে কম গরম।
হুম
অনেক সময় শীতের সময় কি করতে হয়, শীতের সময় গরম দিতে হয়, বোঝা গেছে?
ওই যে গরম দিতে হবে।
জি স্যার।
জি স্যার।
সেটা তাহলে বোঝা গেল তো এগুলো।
জি স্যার।
এটা হচ্ছে রেডিওর রেডিওর ভলিউম, ঠিক আছে, এগুলো ভলিউম, এখানে মেনু ডিসপ্লে ডিসপ্লে সব কিছুই আছে।
স্যার এটি শিখাইলে পরে অ্যাক্সিডেন্ট করবো। জি জি স্যার।
এই হচ্ছে সুইচ। আর এটা যারা স্মোক করবে তারা হ্যাঁ এরকম সুইচ দিয়ে দিয়ে এভাবে যদি দিয়ে রাখেন হিট হবে, হিট হয়ে অটোমেটিকলি কি উঠে যাবে।
স্মোকের এটা দিলে গরম হবে স্যার, বাইরে আসবে।
আচ্ছা দেখছেন, হাতে
জি।
জি স্যার।
দেখেন তো গরম হয়েছে কিনা,
এই
দেখেন কি সাহস। ঠিক আছে, শেষ তো নাকি?
স্যার
হ্যাঁ এখন হ্যাঁ এখন এটা
এটা জানতে চাইছিলাম,
ওই ছোটটা আছে, ওটা দেখাও দেখাও যেটা
হ্যাঁ এটা হচ্ছে ফোর হুইল গিয়ার লেভার। এটার নাম কি?
Four wheel gear lever.
Four wheel gear lever. এখন এখানে ফোর হুইলের কোনো চিহ্ন নেই, ঠিক আছে? আছে কোনো চিহ্ন আছে?
জি স্যার। জি না।
চিহ্ন নেই, তার মানে কি নর্মাল এখানে লেখা আছে কি টু এইচ, কি লেখা আছে?
টু হুইল। জি টু এস।
টু এইচ মানে টু হুইল।
পানির সংকেত।
এটা হচ্ছে ফোর হুইল, এটা হচ্ছে ফোর এল মানে কি ফোর হুইলের লোড, অতিরিক্ত যখন লোড হবে তখন এটা।
জি
এখন এ দিলাম দিলাম কি ফোর হুইলে দিলাম, ফোর এইচে দিলাম, তার মানে কি একটা চারটে চাকা একসাথে শক্তি সরবরাহ।
ফোর হুইল। জি একসাথে ঘুরবে।
আবার যদি আরও বেশি শক্তির দরকার হয় তখন আবার এদিকে দিয়ে দিলাম।
জি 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 একই ইন্ডিকেটর।
এইটার দুইটা একই ইন্ডিকেটর, মানে আপনি ফোর হুইলে আছে, সে লোডে হোক আর ফোর হুইলে হোক, কম লোডে হোক, ঠিক আছে?
জি ফোর হুইলার কম লোডই হোক। জি জি স্যার।
তাহলে এইটা দিয়ে গাড়ি চালানো যাবে না কোনো সময়, সব সময় এরকম থাকবে।
থাকতে হবে। জি
যদি ওইটা দিয়ে গাড়ি চালান সেক্ষেত্রে গাড়ি একটু প্রেশারে চলবে,
প্রেশার বেশি হবে।
খালি
স্যার, এটা আমরা কি ক্লাসে চাপ দিয়ে এটা ইয়ে করবো
গ্লাসে চাপ তো দিতেই হবে। গিয়ার শিফটিং যখন কোনো গ্লাসে, হ্যাঁ হ্যাঁ ওটা নিউট্রাল থাকলে এটা চলে,
ব্যবহার করি ওটা নিউট্রাল থাকবে।
এটা নিউট্রাল থাকলে তো গাড়ি চলবো না,
নিউট্রাল থাকলে গাড়ি চলবে না। এটা তো গাড়ি চালানোর জন্য, আর এটা হচ্ছে চারটে চাকা শক্তি দেওয়ার জন্য, চারটে চাকা শক্তি দেওয়ার জন্য এটা।
শক্তি বাড়ানোর জন্য
নিউট্রাল থাকলে তো চাক শক্তি কোনো দিকেই নেই,
রাখিয়া দেন না, যে কোনো গিয়ারে দেওয়া যায়।
আপনি যে কোনো গিয়ারেই দেওয়া যাবে আপনার প্রয়োজন অনুযায়ী। তবে যখন বেশি শক্তির দরকার তখন গিয়ার ইয়ে দরকার, মনে করেন কম গিয়ারে থাকার দরকার। কম গিয়ার মানে শক্তিশালী, বেশি শক্তিশালী। এক নম্বর গিয়ার মানে কি অনেক বেশি। যদি এরকম শক্তিশালী দরকার তখন এক নম্বরে রেখেই দেওয়া যাবে। যদি মনে করেন কম শক্তি দরকার তখন দুই নম্বরে রেখে চালা দেবেন। আর যদি রানিংয়ে দেন, রানিংয়েও দেওয়া যাবে, কিন্তু সেই ক্ষেত্রে কী হবে, ইঞ্জিন একটা প্রেশার দিয়ে চলবে, জ্বালানি খরচ বাড়বে।
অথবা তিন নম্বর?
বেশি যাবে।
শক্তি।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ফোর হুইল গিয়ার লিভার, এগুলো তো পারেনি।
জি জি, হ্যান্ড ব্রেক।
আর এটা একটা ট্রে, ভিতরে কি,
যেহেতু স্মোক করলে দরকার, নাইলে না।
হ্যাঁ, তা এটা কি ইউএসবি পোর্ট, এখানে কি
জি,
চার্জিং।
ফোন চার্জ দেওয়া যাবে, অন্য কিছু করা যাবে, ঠিক আছে।
ইউএসবি। জি, চার্জ বা ইয়ে লাগায় গান শোনা যাবে।
তো আর কিছু নেই, এগুলোই শেষ।
না, এগু চার্জ।
এগুলো কি শিখতে হবে নাকি?
ইউএসবি লাগায় গান শোনা যায় অবশ্য।
জি স্যার।
এখন যারা শিখছেন তারা নামেন, আর বাকিগুলো আসেন।
স্টপ করে।
এটা স্টপ করে দেন।